হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে বেলা নটার সময় নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন বন্ধু যদি হয়ে থাকো তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে নতুন দিনে নতুন ব্লগটা শুরু করলাম। আজকে ভোরবেলা ঘুম থেকে উঠেছি, প্রচুর শরীর খারাপ লাগছিলো আর কয়দিন ধরে তো প্রচুর গরম পড়ছে, তার জন্য আজকে সকালবেলা প্রচুর শরীর খারাপ লাগছিলো। সকালের কাজগুলো অনেক কষ্ট করে তাড়াতাড়ি করে করে নিলাম আর কাজগুলো করে তাড়াতাড়ি করে এদিকে রান্নাঘরেও চলে আসলাম। আর রান্নাঘরে এসেই ভিডিওটা শুরু করলাম। দোকানে গেছিলাম, দোকান থেকে ডিম নিয়ে আসলাম। সকালবেলা আজকে ভাবলাম যে কি রান্না করি, তার জন্য ডিম নিয়ে আসলাম, ডিমের ঝোল ভাত করবো। আর এদিকে ছেলে ম্যাগি খাবে বলে ম্যাগিটাও নিয়ে আসলাম। এদিকে রান্না বসানো হয়ে গেছে, রান্নাটা করে নিই। আর এখন একটুখানি মেঘলা মেঘ, মানে ওয়েদারটা ভালো আছে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার জন্য ভাবলাম তাড়াতাড়ি করে এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিই। রান্নাটা কমপ্লিট করলে পরে তাহলে আর চিন্তা থাকবে না, বেলাতে ঘরের কাজগুলো আস্তে আস্তে করা যাবে। তার জন্য সকালের কাজগুলো আগে সেরে তারপরে রান্নাঘরে চলে আসলাম। আর এদিকে ম্যাগিটাও বসানো হয়ে গেছে। ছেলে যেহেতু খিদে পেয়ে গেছে, এখন বেলা সাড়ে নটা বেজে গেছে, সাড়ে নটার সময় এখন তো ছেলের প্রচুর খিদে পেয়ে গেছে, তার জন্য ম্যাগিটা করে দিই। আর এদিকে আমি কি খাবো, একটা বিস্কুট নিয়ে আসলাম, বিস্কুটটা খাবো। আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। তো চলো এদিকে ভাতটা বসিয়ে দিই। আর এইদিকে তো আমার সবজিটা কাটবো, সবজিটা কেটে নিয়ে এদিকে ডিমের ঝোলে আলু টালু দেবো। আর এদিকে ডিমের ঝোলে আমি আজকে মশলা বাটবো না, যেহেতু শিলে মশলা বাটলে পরে আমার বুকে ব্যথা করে, তারপরে আমার একটুখানি বুকের সমস্যা আছে, আমার অনেক রকম রোগ আছে, রোগের আর শেষ নেই। রোগ এখন প্রচুর ধরনের রোগ আমার শরীরে চলে এসেছে, জানি না কতদিন বাঁচবো। বাঁচার বেঁচে থাকার যতদিন বেঁচে থাকা ততদিনই বেঁচে থাকবো, আর কিছু করার নেই। যেহেতু শরীরে প্রচুর রোগ চলে এসেছে, ভগবান যে কয়দিন রাখে। তা আমি তো এখন প্রচুর যে মানে দেখায়ও সুস্থ, কিন্তু আমার ভেতর থেকে প্রচণ্ড শরীর খারাপ। সেই শরীর খারাপ নিয়েও আমি এখনও পর্যন্ত একা একা সব কাজ একা একাই করি সকাল থেকে। আর চারটে মানুষ বাড়িতে থাকি, চারটে মানুষের কাজই আমার একাই করতে হয়। তা সকাল থেকে আমি তো সব কাজ শেষ করলাম। আর এদিকে গরমের জন্য প্রত্যেকটা ঘরে ঘরে জ্বর হচ্ছে, জানি না আমারও শরীরটা ভোরবেলার থেকে খারাপ লাগছে, জ্বর জ্বরও লাগছে, তাই নিয়ে সকাল থেকে কাজগুলো করে ফেললাম। আর কাজগুলো আস্তে আস্তে ভাবলাম যে ভোরবেলা উঠেই ভিডিওটা শুরু করতে পারতাম, কিন্তু ভিডিওটা করতে গেলে আবার ফোন টানা হাঁচড়া করতে হবে, এ মাথা ও মাথা করতে হবে, একা একা খুব কষ্ট হচ্ছিলো, তার জন্য আর ভিডিওটা শুরু করতে পারিনি। রান্না করতে করতে ভিডিওটা শুরু করলাম। একবার ভাবলাম ভাবলাম আজকে ব্লগটা করব না, তারপরে ভাবলাম যে না আজকে আর বন্ধ দেবো কেন, আজকেও ব্লগটা করি, যতটা পারি ততটাই করি। তাই এদিকে আমি ডিমটা সেদ্ধ করা হয়ে গেছে, ডিমটা সেদ্ধ করে এখন ডিমটা আমি যেহেতু রান্না করবো তার জন্য ডিমটা সুন্দর করে ভাজা করে নিই। পরশু দিন যে ডিমের ঝোলটা রান্না করেছিলাম সেই ডিমের ঝোলটা আমার বড় ছেলে ছোটো ছেলে তো ভীষণ ভালো লাগছে, তার জন্য আজকেও আবার ডিমের ঝোল করছি। বড় ছেলে তো ডিমের ঝোল খেতে চায় না এত গরমে, তাও কি বলতো রোজ রোজ ডাল খেতে না একটুকু মন চায় না, তার জন্য ভাবলাম তাহলে ডিমের ঝোলই করি। আর আমার তো ডাল দেখলে পরে গায়ে মনে হয় জ্বর চলে আসে। আমি তো আর আমরা যখন ছোটো ছিলাম তখন আমার বাবা কোনো দিন ডিম বলো তারপরে ডাল বলো এগুলো খুব কম আসতো আমাদের বাড়িতে। বেশিরভাগ আমরা ছোটো এখনও পর্যন্ত এখনও পর্যন্ত আমার বাবা প্রত্যেক দিন মাছ নিয়ে আসবে, মাছ ছাড়া আমাদের বাড়ির লোক কেউ ভাত খেতে চায় না। আর আমার মা তো আমিষের মধ্যে শুধু মাছটাই খায়, আর পেঁয়াজ রসুন মাংস এইসব কিছু আমার মা খায় না। আর ছোটোর থেকে আমরা মাংসটা কমই খেতাম আর মাছটাই বেশি খেতাম। আমাদের বাড়িতে দুই রকম তিন রকমের মাছ নিয়ে আসতো আমার বাবা, আর আমার মা তো ভেজে ভেজেই আমাদের দিত, আমরা বসে বসে খেতাম। তা এইদিকে এই এখন বিয়ের পরে রেগুলার ডাল খেলেই মনে হচ্ছে ভালো হয়। তো চলো আজকে আর ডাল রান্না করবো না, আজকে ভাবলাম তাহলে আজকে ডিমের ঝোলটাই করি। ডিমের ঝোল নিয়ে মানে ডিম নিয়ে আসলাম সকালবেলা। তোমাদের দাদাভাই বলছিলো ডাল নিয়ে যেতে, আমি বললাম যে ডাল নেবো না, আমি কোনো কথা বলিনি, আমার যেটা ভালো লাগলো আমি সেটা বাজার করে নিয়ে চলে আসলাম। তোমাদের দাদাভাই পরে পয়সা দিয়ে দিয়েছে। তা আমি এদিকে আটটা ডিম নিয়ে এসেছি, আর ডিমের কালারটা তো বেশ সুন্দর এসেছে, জানি না কীরকম হবে। আমি নিজের মতন করে সেদিন পরশু দিন যেরকম রান্না করেছিলাম সেরকমভাবেই রান্না করলাম। পেঁয়াজ রসুন তারপরে আদা কুচি লঙ্কা কুচি সব কুচিয়ে দিয়ে তারপরে মিট মশলা দিয়ে, আর এদিকে দুটো সসের পাতা নিয়ে এসেছিলাম, সসের পাতা দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে এখন ডিমের ঝোলটা রান্না করব। কালারটা তো দেখে মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে। তাই এদিকে আমার ডিমের ঝোলটাও রান্না করা হয়ে গেছে, চটপট করে ডিমের ঝোলটা রান্না করে নিলাম। আর এদিকে আমার ঘরের কাজগুলো মোটামুটি হয়ে গেছে। আর এখন তো প্রচুর গরম লাগছে, ঘরে মোটে থাকা যাচ্ছে না, এত পরিমাণে গরম লাগছে। আর এইদিকে আমার ঘরটাও গোছগাছ করা হয়ে গেছে, ঘরের সমস্ত কাজ আমার সকাল থেকে হয়ে গেছে, আর ঘরটাও আমার মোছা হয়ে গেছে। দেখো নিচটাও একদম পরিষ্কার। আর আমার ঘরের চারি সাইডে যে চুনগুলো আছে, চুনগুলো পড়ে পড়ে ঘরটা নোংরা হয়ে যায়, বারবার করে ঝাড় দিতে হয়। আর এদিকে আমি ডিমের ঝোলটাও ঢাকা দিয়ে রাখি।
তা চলো এইদিকে তো আমার অনেকটাই বেলা হয়ে গেছে, বেলা হয়ে গেছে বলে তার জন্য জলও চলে এসেছে, একটা বাজে। তাই আমি ভাবলাম তাহলে এতক্ষণ ধরে একটুখানি বসেছিলাম, আর এখন আর বসে থাকা যাবে না, এখন আমি কাজগুলো যে আছে বেলার কাজগুলো সেগুলো সেরে ফেলি চটপট করে। আর এদিকে অনেকগুলো বাসন ছিল, রেগুলার বাসন রেখে দিলে পরে বিকেলবেলা অনেকগুলো বাসনও হয়, আর বিকেলবেলা বাসন মাজতে ভীষণ কষ্ট হয়। আর আজকের ওয়েদারটা দেখছি একটুখানি রোদটা কম আছে এখন, তাই ভাবলাম তাহলে রোদটা যখন কম আছে তাহলে বাসনগুলো একবারে মেজেই রেখে দিই। আর এদিকে বাসনগুলো মেজে আমি চলে আসলাম, বাসনগুলো মেজে এদিকে চলে এসেছি। আর এদিকে তাকের অবস্থা তো খুবই খারাপ, মানে ধুলো বালি ঢুকে একদম অবস্থা খারাপ। তাই ভাবলাম আজকে যেরকম আছে সেরকম থাক, তাকটা গুছিয়ে রেখে দিই, কালকে আমি তাকটার বাসনগুলো বের করে সব বাসনগুলো মেজে ফেলবো। আর এদিকে আমি তাকে বাসনগুলো গুছিয়ে রেখে দিই, নাহলে আবার রান্নাঘরটা এতটাই শর্ট যে আমি রান্না করতে আসলে পরে ঘুরতেই পারি না। তা চলো এদিকে বাসনগুলো গোছানো হয়ে গেছে। আর এদিকে আবার ছেলে বললো ট্রেটা পরিষ্কার করছিলাম, তা বললো ওর আবার জিমের কোটোগুলো আবার ধুয়ে দিতে। তা আমি আবার ভাবলাম তাহলে জিমের কোটোগুলো একটুখানি ধুয়েই দিই, অনেক দিন ধরেই ও জিমের প্রোটিন পাউডার ছিল না বলে এর জন্য আর জিমের প্রোটিন পাউডার নিতে পারছিল না। আজকে ডিমের জিমের প্রোটিন পাউডার নিয়ে এসছে, তার জন্য আমি একবারে পরিষ্কার করে ফেলি। আর কোটোটা এতটাই শক্ত আমি একা একা খুলতেই পারছি না, আর এত প্রচণ্ড শক্ত হয়ে গেছে। আর শরীরটাও সকাল থেকে এতটাই খারাপ, দুর্বলও লাগছে শরীরটা। তো যাই ছেলের কাছ দিয়ে খুলে নিয়ে আসি। তা আমি আবার গেলাম দৌড়ে ছেলের কাছ দিয়ে খুলতে, তা ছেলে আবার খুলে দিল। তা চলো এই যে খুলে নিয়ে চলে আসলাম, আমি এর মধ্যে নিয়ে চলেও এসেছি। আর এখন আমি এই কোটোটা পরিষ্কার করে ঘরে রেখে দিই। আর মোটামুটি সব কাজ হয়ে গেছে। বিকেলবেলা শুধু খাওয়ার যে দুটো বাসন থাকবে সেই দুটো বাসন হলে মানে মাজলেই হয়ে যায়, আর কোনো কাজ নেই। আর রাত্রিবেলা শুধু দুটো ভাত রান্না করব, আর ডিমের ঝোল যা থাকবে তাই দিয়ে খাওয়া দাওয়া হবে। আর যদি কিছু রান্না করতে হয় তাহলে একটু ডাল এনে রান্না করে নেব। আর এদিকে আমার কোটোটা পরিষ্কার করলে পরে তাহলে মোটামুটি এদিকের কাজগুলো হয়ে যায়। তা চলো এদিকের কোটোটা ভালো করে পরিষ্কার করে নিই, করে তারপরে একবারে টেবিলে রেখে টেবিলটা গুছিয়ে ফেলবো, যেহেতু টেবিলের অবস্থাটাও খুব খারাপ। তো চলো এদিকে তো আমি ঘরে চলে আসলাম। ঘরে এসে দেখতে পাচ্ছ এদিকে খাবারের টেবিলটার অবস্থা খুবই খারাপ। তা আমি এখন ভাবলাম যে টেবিলটা পরিষ্কার করে নিই, পরিষ্কার করে একবারে ট্রেটা সুন্দর করে গুছিয়ে রেখে দিই। ছেলে বিকেলবেলা যখন জিমে যাবে তখন কোটোগুলো নিয়ে যাবে। আর আমি এখন কোটোগুলো ভালো করে পরিষ্কার করি। আর রোজই তো আমি টেবিল টেবিল তারপরে তোমার এদিকে ফ্রিজটাও পরিষ্কার করা হয়ে গেছে। ফ্রিজটা রোজ রোজ রোজই তো পরিষ্কার করা হয়, আর যেহেতু সবাই ব্যবহার করে এর জন্য সবসময় খোলে, তার জন্য রেগুলার আমি পরিষ্কার করে রাখি। তা চলো আর কাজ নেই, এখন একটুখানি আমি বসবো। ভিডিওটা টেবিলটা পরিষ্কার করতে করতেই শেষ করলাম। নেক্সট ভিডিওর সঙ্গে তোমাদের সবার সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ।